একজন দাদার অভ্যাস ছিল ট্রেনে বিনা টিকিটে ওঠা। সে কখন থেকে এই অভ্যাস চালু, কিন্তু কখনো ধরা পড়েনি, তাই সাহসও বেড়ে গেছিলো খুব। এখন তো অবস্থা এমন দাঁড়িয়েছে যে যে কোনো সিটে গিয়ে আরাম করে বসে পড়তেন, কিন্তু কেউ কিছু বললে তর্কাতর্কি শুরু করে দিতেন, প্রয়োজনে হাতাহাতিতেও পিছুপা হতেন না। এইভাবে দিন দিন তার সাহস বেড়েই চলল। একদিন গিয়ে উঠলেন শীততাপ নিয়ন্ত্রিত বগিতে, মানে এসিতে, তাও আবার বিনা টিকিটে। একজন ভদ্রলোকের সিটে গিয়ে গা এলিয়ে বসলেন। ভদ্রলোক সিট ছেড়ে দিতে বললেন, আর সেখান থেকে শুরু হলো কাণ্ড। প্রথমে কথা কাটাকাটি, তারপর হুমকি, শেষমেশ তো মারামারিতেও নামতে চাইলেন। ভদ্রলোক আর সহ্য না করে পুলিশের কাছে ফোন করলেন। পুলিশ এসে কিন্তু ভাই সাহেব তখন হম্বিতম্বি করছেন, আমিই ঠিক, আমিই ঠিক। এর মধ্যে টিকিট পরীক্ষকও এসে হাজির, মানে টিটি। সবাইকে চুপ করিয়ে সোজা ভাই সাহেবকে জিজ্ঞেস করলেন, টিকিট কোথায়? উত্তরে ভাই সাহেব কেবল ধমকে উঠল, টিকিট কেন দেখাবো? তোমরা তখন কোথায় ছিলে যখন আমি প্ল্যাটফর্মে ঢুকলাম? তখন তো কেউ থামায়নি। আমি ট্রেনে উঠলাম, বাস। টিকিট কেন দেখাবো? তোমরা তখন কোথায় ছিলে যখন আমি প্ল্যাটফর্মে ঢুকলাম? তখন তো কেউ থামায়নি। আমি ট্রেনে উঠলাম, সিটে বসলাম, তখন তো কেউ কিছু বলেনি। এখন হঠাৎ এই লোকটা গণ্ডগোল করছে আর তোমরা সবাই একজোট হয়ে ওর পক্ষ নিচ্ছ। আমার কাছে টাকা নেই, তাও এই ট্রেনেই যেতে হবে। চাইলে এখন আমাকে ট্রেন থেকে ফেলে দাও। এটা কি সঠিক আইন হলো? আমাকে আগে নোটিশ দেখাও। আমি তো বছরের পর বছর বিনা টিকিটে যাতায়াত করছি, তখন তো আমাকে কিছু বলার ছিল না। এখন হঠাৎ একটা লোক প্রতিবাদ করলো আর তোমরা ফাইন আর গ্রেপ্তারের কথা বলছো। এটা তো পরিষ্কার পক্ষপাতিত্ব। এই বলেই শুরু হয়ে গেল আসল নাটক। দুই চারজন আরও বিনা টিকিটের যাত্রী জুটে গেল তার পক্ষে। শুরু হয়ে গেল শোরগোল। এই ট্রেন আমাদের, আমরা বছরের পর বছর বিনা টিকিটে চড়েছি, এটাকে আমাদের ঘরবাড়ির মতো ব্যবহার করেছি, আমাদের পরিশ্রমে এই ট্রেন চলছে, আমাদের পূর্বপুরুষের ঘাম ও রক্ত আছে এই ট্রেনের রেল লাইনে, আর তোমরা কেবল টিকিটধারীদের সিট দিচ্ছ, এটা অন্যায়। সিট দিতে হলে সবাইকেই দিতে হবে, কেবল টিকিটধারীদের নয়। তোমরা গরিবদের দিক থেকে মুখ ফিরিয়ে রেখেছো, এটা গরিবদের প্রতি চরম অবিচার। এমন সময় কয়েকজন ছোটোখাটো রাজনৈতিক নেতাও এসে পড়ল। তারা বলল, আমরা এমন আইন আনবো যাতে আগে বিনা টিকিটে যাত্রীদের সব সিট, যদি কিছু সিট অবশিষ্ট থাকে তবেই টিকিটধারীরা বসতে পারবে। রেল কর্তৃপক্ষ ইচ্ছা করে টিকিটধারী ও বিনা টিকিট যাত্রীদের মধ্যে বিভেদ তৈরি করছে। আমরা এই বিভেদে আগুন লাগাতে দেব না। এইদিকে পুলিশ আর টিকিট পরীক্ষক দাঁড়িয়ে ভাবছে, আমরা কি ভুল করলাম? আমরা কি ভুল করেই ফাইন আর গ্রেপ্তারের কথা বলেছিলাম? আজকের দিনে দেশে যেন এক নতুন ন্যারেটিভ গড়ে তোলা হচ্ছে। ভাবুন, এটা আসলে যেটা গল্প বললাম সেটা কি শুধু গল্পই, না এর সাথে বাস্তবের কিছু মিল রয়েছে? আপনারা জানেন এই মুহূর্তে এসআইআর নিয়ে চরম শোরগোল, এর সাথে জুড়ে দিয়েছে এনআরসিকেও। এনআরসি কথা এখনও দেশে ওঠেইনি, কোনো ড্রাফটও তৈরি হয়নি। সিএএ যেটা হিন্দুদের নাগরিকত্ব দেওয়ার আইন, যারা বাংলাদেশ থেকে এসেছে অত্যাচারিত হয়ে ধর্মীয় কারণে, কিন্তু সেটাকে গুলিয়ে ফেলা হয়েছে কি হিন্দু আর মুসলিমদের মধ্যে নাকি বিভেদের সৃষ্টি করা হয়েছে। আপনারাই বলুন, কোনো মুসলিম মেজরিটি দেশ থেকে কেউ যদি এসে ভারতে থাকতে চায়, তাকে কি সিএএ এর অন্তর্ভুক্ত করা অন্যায় নয়? কারণ মুসলিমরা তো মুসলিম দেশ থেকে কোনো দিন অত্যাচারিত হয়ে এই দেশে আসবে না। শুধু অত্যাচারিত হলে একমাত্র পাকিস্তান ও বাংলাদেশে হিন্দুরাই অত্যাচারিত হয়। তো সিএএ শুধু হিন্দুদের জন্য বানানো হয়েছে, এই কারণেই হিন্দু ছাড়াও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদেরও যুক্ত করা হয়েছে, কারণ মুসলিম বাদে বাকি সব সংখ্যালঘুরাই অত্যাচারিত হয়।